হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আমি যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে জাপান টেকনোলজি এবং ইন্ডিয়ার যৌথ একটা প্যাকেজ দেখাবো। আমি স্পিকারগুলো দেখাবো, আপনার জাপান টেকনোলজি যে স্পিকারগুলো সেগুলো, এবং আহুজা ব্র্যান্ডের ইন্ডিয়ান ব্র্যান্ডের যে একটা প্রোডাক্ট আহুজা ব্র্যান্ড, সেটা নিয়ে একটা এমপ্লিফায়ারটা দিব, এবং এটার সাথে যে মাইক্রোফোনটা দিব সেট আপের সাথে সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের সিক্সটি সিসি মডেল এই মাইক্রোফোনটা। তো আমি এখানে পার পিসের দাম বলে দেবো এবং পুরো প্যাকেজটা যে দামটা আসে সেই দামটা হিসাব করে আপনাদেরকে বলে দেবো আমি। আপনারা যে কোনোভাবে কিনতে পারবেন, আলাদা আলাদাভাবে কিনতে পারবেন। যদি প্যাকেজটা নিতে চান প্যাকেজ হিসাবে আপনি নিতে পারবেন। তো প্যাকেজের সাথে কি কি থাকছে সেটা একটু আমি দেখাচ্ছি। এখানে দুইটা স্পিকার পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন এবং বিশ গজ তার পাচ্ছেন এবং একটা এমপ্লিফায়ার পাচ্ছেন এই প্যাকেজটার সাথে। এই প্যাকেজটা আপনার একটা মসজিদ সাউন্ড সিস্টেম কমপ্লিট হয়ে যাবে যারা ছোটোখাটো মসজিদে ব্যবহার করবেন। জাস্ট আমি ছোট দুইটা প্যাকেজের শুধু আজকে হিসাব দিচ্ছি আপনাদের, আপনারা যাতে এই প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। তো আপনার এখানে আমি যে প্যাকেজটা দেখাবো একটা একটা করে আমি দাম বলে দিচ্ছি এবং টোটাল প্যাকেজটা কত আসে সেটাও আপনাদের হিসাব করে দিয়ে দিচ্ছি, আপনারা সহজেই বুঝে নিতে পারবেন। তো এখানে যে স্পিকারটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ জাপান টেকনোলজি একটা স্পিকার, সম্পূর্ণ জাপান টেকনোলজি, জাপান টেকনোলজি ইমপ্রো ব্র্যান্ডের একটা স্পিকার। সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, একদম স্মুথ সাউন্ড পাবেন। যারা স্মুথ কোয়ালিটিফুল সাউন্ড চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই স্পিকারগুলো। আপনি চাইলে স্পিকারগুলো আলাদা নিতে পারবেন, চাইলে এমপ্লিফায়ারটা আলাদা নিতে পারবেন, চাইলে মাইক্রোফোনটা আপনি আলাদা নিতে পারবেন। তো এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পার পিস ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয় হাজার পাঁচশো টাকা। আহুজা ব্র্যান্ডের পঁয়তাল্লিশ ওয়াট যে এমপ্লিফায়ারটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা। এবং এখানে যে মাইক্রোফোনটা লাগবে আপনার, যে হেড মাইক্রোফোন, নামাজের জন্য যে মাইক্রোফোনটা দরকার, এই মাইক্রোফোনটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা। এবং এটার সাথে আপনার বিশ গজ তার লাগবে, বিশ গজ তারও আমরা এই প্যাকেজটার সাথে দিয়ে দেবো। তার পঞ্চাশ টাকা গজ, আপনি বিশ গজের দাম হচ্ছে এক হাজার টাকা। তো এই হলো টোটাল প্যাকেজটা। আপনার টোটাল আসে কত সেটা একটু আমি হিসাব করে বলে দিই। দুইটা স্পিকারের দাম পড়বে তেরো হাজার টাকা, এমপ্লিফায়ারটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা, মাইক্রোফোন দুই হাজার টাকা এবং তার হচ্ছে এক হাজার টাকা। টোটাল আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা আসবে। একটু দেখেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারবেন। এখন যদি আপনার মনে হয় যে আপনার এমপ্লিফায়ারটা দরকার নেই, শুধু স্পিকার দুটো প্রয়োজন বা চারটা স্পিকার প্রয়োজন, আপনি স্পিকার যতটা খুশি ততটা নিতে পারবেন, পার পিস হিসাবে আপনি নিতে পারবেন। এটার রেট হচ্ছে পার পিস ছয় হাজার পাঁচশো টাকা, আবারও বলে দিচ্ছি। আর যদি আপনার এমপ্লিফায়ারটা শুধু প্রয়োজন হয় সেক্ষেত্রে শুধু এমপ্লিফায়ারটাও নিতে পারবেন, এমপ্লিফায়ারটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, শুধু এমপ্লিফায়ারটাও নিতে পারবেন। যদি আপনার শুধু মাইক্রোফোনটা প্রয়োজন হয় দুই হাজার টাকা দাম, আপনি মাইক্রোফোনটাও নিতে পারবেন। যদি আপনার তার প্রয়োজন হয় তারও নিতে পারবেন, গজ পঞ্চাশ টাকা, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের এই সাউন্ড সিস্টেম প্রয়োজন, মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম কিন্তু আমার সব ভিজিট করে সব থেকে নিতে পারবেন, অথবা ঢাকা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে প্রোডাক্টটা কিন্তু রিসিভ করতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিও শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদের দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত।